আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে শরীয়তপুর সকল কন্টেন্ট ক্রিয়েটরের সকল কন্টেন্ট ক্রিয়েটরের শরীয়তপুর যত কনটেন্ট ক্রিয়েটর আছে তাদের সবাই তারা সবাই আসছে এখানে। তো বাসে উঠে ফেলছি। তো আমি জীবনের ফার্স্ট টাইম যাইতেছি শরীয়তপুর, আর কখনো যাওয়া হয়নি। এ উছিলাই ঘোরা হয়ে যাবে শরীয়তপুর।
মাঝখানটা হচ্ছে গিয়া রাস্তা, দোনো সাইডে এই যে এই বাম সাইডে হচ্ছে গিয়া খাল, একটা নদী ছিল এই বাম সাইডে, এটা এটা হচ্ছে কাজিরহাট যে খালটা ওইটা। তো চলে আসলাম কাজিরহাট। কাজিরহাট আইসা এই যে হচ্ছে কাজিরহাট উচ্চ বিদ্যালয় স্কুল, উচ্চ বিদ্যালয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর আমার পাশে থাকেন। আর ওইখানে যাওয়ার পর কনটেন্ট ক্রিয়েটর আর কনটেন্ট ক্রিয়েটর অনেক মানুষ আইছে ওইখানে, মানে সব হচ্ছে গিয়া কনটেন্ট ক্রিয়েটর, পাবলিক নাই ধরতে গেলে। সবার হাতে একটা করে ফোন, সবাই যে যার মতো ভিডিও করতেছে। তো দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে গিয়া ডিআইটি রোড। ডিআইটি রোড মানে এখান দিয়ে এখন বাজ হচ্ছে গিয়া দুইটা, দুইটার সময় রওনা দিচ্ছি আমরা, বাস উঠছি। কত সুন্দর, মানে এইগুলা ওই দূর পর্যন্ত দেখা যাইতেছে হচ্ছে গিয়া ধান ক্ষেত। আর রাস্তার কথা তো না বললেই নয়, এইখানটা রাস্তা ভালো, একটু কতখানি ভালো আছে, তারপরে আবার রাস্তা অনেক ভাঙা, রাস্তা ভালো নেই। পরে এটা হচ্ছে গিয়া প্রেমতলা, হুম এইটা প্রেমতলা চলে আসলাম। তো এদিকে এই যে চলে আসছি হচ্ছে গিয়া শরীয়তপুর। তো দেখতে দেখতে শরীয়তপুর চলে আসলাম, এই স্টেডিয়ামের ভিতরে যাইতেছি, দেখি সবার হাতে ক্যামেরা ফোন, আর সেখানে আমি হচ্ছে ছোট্ট একটা মানুষ, মানে সবাই হচ্ছে গিয়া ভাইরাল সেলিব্রিটি এখানে। সেই সেলিব্রিটির মাঝে আমি কোনো সেলিব্রিটি না, কিচ্ছু না, একেবারে মানে অচেনা সবাই।
কার সাথে কথা বলবো। নেমে গেল আবার বৃষ্টি, যে যেভাবে পারছে দৌড় দৌড় দিয়ে আমরা চলে গেলাম স্টেডিয়ামের যে গলিটা ছিল ওই গলির নিচে। বৃষ্টিতে একেবারে মানে আবার শুরু, প্রোগ্রামটা শুরু করার কথা ছিল, তো বৃষ্টির কারণে আবার কতক্ষণ বন্ধ। তো এই বৃষ্টি শেষ হয়েছে, আমরা সবাই আবার বাইরে হয়ে সবাই আবার একসাথে হইতেছি। দেখেন এখানে সবাই হচ্ছে গিয়ে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার ব্লগার সেরকম পাইলাম না। তো দেখি এখানে আমাদের হাফিজ ভাই আছে, হাফিজ ভাইয়ের সাথে গেছি, রাকিব ভাই গেছে, তারপর মাসুদ ভাই গেছে, সাদিয়া আন্টি গেছে, তারপর আরো অনেকেই গেছে। তা আমি গেছি মূলত হাফিজ ভাইয়ের সাথে, আর মাসুদ ভাই হেরা গেছে হচ্ছে গিয়ে বাইক নিয়ে, আমরা গেছি বাসে। হাফিজ ভাইরে সম্ভবত ভালো মানুষই চিনেন, সে ফেসবুকে ভাইরাল, টিকটকে ভাইরাল, ইউটিউবে সেরকম একটা পপুলার না। এখানে যে যার মতো বক্তব্য দিতেছে, মানে সবকিছু নিয়ে বক্তব্য দিতেছে, মানে এক একজন এক এক নিয়ে কথা বলতেছে, সেরকম কথা আসতেছে না, তাই আমি তখন কথা বলতে পারি নাই ক্যামেরার সামনে, তাই পরবর্তীতে ভয়েস দিতেছি। আর আমার ফোন সেরকম ক্যামেরাও না, মানে অনেক সুন্দর দৃশ্যগুলা মানে নিতে পারি নাই, ক্যাপচার করতে পারি নাই। কার সাথে কথা বলার এর মতো লাগতেছে, আমি কোন জায়গায় আসলাম, আইসা কি ভুল করলাম নাকি, মানে কারোর সাথে কথা বলতে পারতেছি না কিছু না, মানে সবাই হচ্ছে গিয়া সেলিব্রিটি এইখানে, আর ক্যামেরা ধরতে ভয়ও লাগে। এই যে হচ্ছে গিয়া মাসুদ ভাই। তারপরে দেখি এখন হচ্ছে গিয়া মাঠে সবাইকে নিয়ে যাওয়ার জন্য, মাঠের ভিতরে সবাইকে দাঁড়া করার জন্য প্রস্তুতি চলতেছে। তো মাঠের ভিতরে সুন্দর করে শরীয়তপুর লেখাটা লিখবে, লেখাটা লেখা ড্রোন দিয়ে শট নেবে, তো সেই কথাগুলাই বলতেছে। আর সবাইকে হচ্ছে গিয়া যারা আসছে সবাইকে যাচ্ছি দিতেছে, দিবে, মাঠে নামার পর যাচ্ছি পড়াবে, তারপর হচ্ছে গলায় একটা কার্ড দিবে, এগুলা নিয়ে প্রস্তুতি চলতেছে। যেই স্পিকার ছিল তারা আনছিল, তো বৃষ্টির কারণে সেটা আবার ফেরত দিয়ে আসতে হয়েছে। সেটা সেটা থাকলে আরো ভালো হতো, হাতে কোনো হ্যান্ড মাইক নাই, মানে তাদের কথাগুলো আসতেছিল না, কি বলতেছে ঠিক মতো বোঝা যাইতেছিল না। তো এখন এই মানে যে যার মতো ভিডিও করতেছে, সবাই হচ্ছে গিয়ে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। আমি টিকটক আর ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর পাইলাম, ইউটিউবার ব্লগার পাইলামই না। এটা হচ্ছে গিয়ে একটা আফসোস। সব ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হলে আমাদের ফেসবুকে কেউ চেনে না, ফেসবুক তো আমরা ভিডিও বানাই না, সে কারণে ভাবলাম যে এখানে আইসা লাভটা হলো কি, শুধু শুধু আসলাম কষ্ট করে, না আসলেও হতো। তো তারপর আর কি আর করার, তারপরে এখন আমরা যাব। তো যে যার মধ্যে এই যে একজনে হচ্ছে ফেসবুকে ভিডিও বানায়, সে এখন তার কথাগুলো তুলে ধরতেছে। আমি কি করবো, আমি কারো কথা তুলে ধরতে পারতেছি না। এই যে ব্লগার
নিয়ে পড়ছে।
ওই সামনে না। হুম
মানে ড্রোনের সাথে ড্রোনের সাথে তারপরে এই লাইনে মানে একজন।
এভরিওয়ান, তো এখানে আমাদের শরীয়তপুর।
হুম উপরে কয়টা? তিনটা চারটা। ড্রোন ভিডিও শেষ, এখন আমরা সবাই যে যার যার মতো চলে যাব। আর যারা কনটেন্ট ক্রিয়েটর আছে তারা সব সবাই এক জায়গায় ফেসবুকে কন্টেন্ট দিবে, টিকটকে কন্টেন্ট দিবে, তো সেই প্রস্তুতি নিতেছে। এখন আমরা চলে যাব। তো দেখতে দেখতেই যেতে যেতে একেবারে রাত হয়ে যায় আমাদের, মানে যে যার মতো এখন কন্টেন্ট দিবে। আর এখানে তারা আমাদের কোনো কন্টেন্ট নাই, আমরা তো কন্টেন্ট দিতে পারি না, সেই কারণে আমরা চলে যাইতেছি। এখন স্টেডিয়াম থেকে বাইর হয়ে যাব। প্রচুর কাদা, প্রচুর পরিমাণ কাদা, দেখছেন পায়ের অবস্থা। বৃষ্টি নামছে।
বিষয়টা কেমন এনজয় করলাম বলো বলো। তোমার রেজিস্ট্রেশন করা করা হলো গেঞ্জি
দেখেন এক চাপা দিয়ে
মানে বৃষ্টির কারণে রেজিস্ট্রেশন হারিয়ে গেছে। তখন গেঞ্জি তোমার আমার পাশে একজন আছে, ও মানে নাই বলে আমার গেঞ্জি।
হুম তোমার জুতা পা চলে গেছে না?
সময় উপভোগ করলাম, এনজয় করলাম। Let's go. সবাই সাপোর্ট করবেন।
দেখতে দেখতে রাত হয়ে গেল, এখন আমরা বাসায় যাইতেছি গা। এই যে হচ্ছে গিয়া শরীয়তপুরের একটা মসজিদ, আর এর শরীয়তপুর। তো আমরা বাসে যাইতে পারি নাই, সিএনজিও পেলাম না, শেষ পর্যন্ত অটো নিয়ে যাইতে হলো। যে রাস্তা কতখানি ভালো, তারপরে যে পরিমাণ ভাঙা, এই অটো দিয়ে গিয়ে অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।